গাজা দখলে শুরু ইসরায়েলি অভিযান, ঝুঁকিতে লাখো মানুষের জীবন। যুদ্ধবিরতিতে হামাসের সম্মতি, তবুও ইসরায়েলের থামার নেই কোনো গতি। নেতানিয়াহু বিরোধী বিক্ষোভে উত্তাল ইসরায়েল, নড়ে যাবে ক্ষমতার চেয়ার। ইরানে ইসরায়েলের গুপ্তচরবৃত্তি ফাঁস, গ্রেপ্তার একুশ হাজার মোসাদ এজেন্ট। আবারও শুরু হতে পারে ইরান ইসরায়েল যুদ্ধ, প্রস্তুতি নিচ্ছে ইরান। ভারতের ছয় যুদ্ধবিমান ধ্বংসের ভিডিও প্রমাণ পাকিস্তানের হাতে। ছাড়তে হবে ক্রিমিয়া, ন্যাটোতেও জায়গা হবে না ইউক্রেনকে ট্রাম্প। উভয় সংকটে ইউক্রেন, ছাড়তে হবে জায়গা, নয়তো কিনতে হবে নব্বই বিলিয়নের অস্ত্র। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আরটিভি সপ্তাহের বিশ্বে, সঙ্গে আছি আমি অর্পিতা জাহান। গাজার সংকটে নতুন মোড়, আন্তর্জাতিক নিন্দা, যুদ্ধবিরতির আহ্বান ও কূটনৈতিক চাপ সবকিছুকে উপেক্ষা করে সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েল। লক্ষ্য গাজা সিটি দখল। যে পদক্ষেপ শুধু ফিলিস্তিন নয়, পুরো অঞ্চলের ভবিষ্যৎকেই ঠেলে দিচ্ছে এক গভীর সংকটে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। এত লানত, এত লজ্জা, এত নিন্দা আর আন্তর্জাতিক সতর্কবার্তার পরও তারা আবার নেমেছে তাদের নোংরা খেলায়। যুদ্ধবিরতির আহ্বানকে উপেক্ষা করে গাজা সিটির দখল নিতে শুরু করেছে নতুন অভিযান। শহরের উপকণ্ঠে মোতায়েন করা হয়েছে সেনা, যারা ধীরে ধীরে এগোচ্ছে মূল শহরের ভেতরে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র জানিয়েছে, জেইতুন ও জাবালিয়া এলাকায় এখন তারা কার্যক্রম চালাচ্ছে। টানেল, অস্ত্রভান্ডার আর হামাসের ঘাঁটি ধ্বংস করাই নাকি তাদের লক্ষ্য। প্রতিরক্ষা মন্ত্রী কাটজ এই অভিযানে সবুজ সংকেত দিয়েছেন, আর শিগগিরই এটি তোলা হবে নিরাপত্তা মন্ত্রিসভার আলোচনায়। শোনা যাচ্ছে, সেপ্টেম্বরের শুরুতে ষাট হাজার রিজার্ভ সেনা ডেকে পাঠাতে পারে তেলআবিব। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সবকিছুর মাঝখানে লক্ষ লক্ষ নিরীহ মানুষের কি হবে? ইসরায়েলের পরিকল্পনা অনুযায়ী গাজা সিটি থেকে সবাইকে সরিয়ে দেওয়া হতে পারে দক্ষিণাঞ্চলের আশ্রয়কেন্দ্রে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো এটিকে ভয়াবহ ভুল আখ্যা দিয়ে বলেছেন, এই পদক্ষেপ দুই জাতিকে ঠেলে দিবে এক অন্তহীন যুদ্ধে। এদিকে হামাস অভিযোগ করেছে, ইসরায়েল যুদ্ধবিরতি আটকে রেখে সাধারণ মানুষের ওপর নৃশংস যুদ্ধ চালিয়ে যাচ্ছে। বুধবারের হামলায় অন্তত পঁচিশ জন নিহত হয়েছে, যাদের মধ্যে ছিল তিনজন শিশু ও তাদের বাবা মা। পশ্চিম গাজার সাতি শরণার্থী শিবিরে একটি বাড়ি ধসে পড়ার পর ধুলো, কান্না আর রক্তের মিশ্রণে তৈরি হয়েছে এক বিভীষিকাময় দৃশ্য। আন্তর্জাতিক রেড ক্রস কমিটি সতর্ক করে বলেছে, নতুন করে বাস্তুচ্যুতি ও লড়াইয়ের তীব্রতা গাজার একুশ লাখ মানুষের জন্য ভয়াবহ পরিস্থিতি তৈরি করবে। মাসের পর মাস যুদ্ধের ধাক্কায় তারা ভেঙে পড়েছে। এখন তাদের দরকার খাবার, চিকিৎসা ও নিরাপত্তা আশ্রয়, কিন্তু তারা পাচ্ছে কেবল ধ্বংসস্তূপ, আর্তনাদ ও মৃত্যু। অর্পিতা জাহান, Rtv.
গাজায় যুদ্ধবিরতির নতুন প্রস্তাবে সম্মতি দিয়েছে স্বাধীনতাকামী সংগঠন হামাস। কাতার ও মিশরের মধ্যস্থতায় ষাট দিনের বিরতির কথা বলা হলেও থেকে যায় প্রশ্ন, সত্যিই কি থামবে সংঘাত? কারণ ইসরায়েলি সরকার এটিকে দেখছে হামাসের দুর্বলতা হিসেবেই। দর্শক, হামাস ইসরায়েল যুদ্ধবিরতির বিস্তারিত দেখুন হাওলাদার শামীমের রিপোর্টে।
ঠিক এমন সময়েই আসে এক খবর। স্বাধীনতাকামী সংগঠন হামাস জানায় তারা মেনে নিয়েছে সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাব। এ যেন অন্ধকারের ভেতরেও এক ক্ষুদ্র আশার আলো। গেল সোমবার এক সংক্ষিপ্ত বিবৃতিতে হামাস জানায় তারা ও অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠী মেনে নিয়েছে কাতার ও মিশরীয় মধ্যস্থতাকারীদের প্রস্তাব। প্রধানমন্ত্রী নেতানিয়াহু সরকার এ বার্তা পেয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল ও চ্যানেল টুয়েলভ। এ বিষয়ে অবগত একটি সূত্র সংবাদ মাধ্যম আল জাজিরাকে জানায়, সবশেষ ওই যুদ্ধবিরতি প্রস্তাবে ষাট দিনের জন্য সামরিক অভিযান বন্ধ রাখার পাশাপাশি ইসরায়েলি সেনারা অন্যত্র সরে যাবেন, যাতে গাজায় ঢুকতে পারে খাদ্য, ওষুধ ও মানবিক সহায়তা। প্রস্তাবে আরও বলা হয়েছে, পঞ্চাশ জন ইসরায়েলি জিম্মির অর্ধেককে ছেড়ে দেওয়া হবে, বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদেরও দিতে হবে মুক্তি। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানি কায়রোতে মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সঙ্গে বৈঠকের পর সামনে আসে এই ঘোষণা। কিন্তু তবুও প্রশ্ন থেকে যায়, এবার কি সত্যিই থামবে যুদ্ধ, নাকি এটাও কেবল এক সাময়িক বিরতি? কারণ আগেও হামাস বহুবার এমন প্রস্তাব মানতে রাজি হয়েছিল, অথচ ইসরায়েল নানা অজুহাতে সেগুলো প্রত্যাখ্যান করে গাজায় চালিয়ে গেছে বোমাবর্ষণ। সবচেয়ে বড় সংকট হচ্ছে যুদ্ধবিরতির মেয়াদ। হামাস চায় স্থায়ী শান্তি, কিন্তু ইসরায়েল চায় কেবল অস্থায়ী বিরতি, যেন জিম্মিদের ছাড়িয়ে নেওয়ার পর আবারও চালানো যায় ধ্বংসযজ্ঞ ও উচ্ছেদ অভিযান। এদিকে ইসরায়েল এখন গাজা সিটি দখলের পরিকল্পনায় আরও সক্রিয়। একসময় যে শহর ছিল জীবন্ত ও সমৃদ্ধ, আজ সেটি রূপ নিয়েছে মৃত্যুপুরীতে। হাজারো ফিলিস্তিনিকে জোর করে বের করে দেওয়ার জন্য সেখানে দখলদার বাহিনী আইডিএফ করছে লাগাতার বোমাবর্ষণ। বর্বর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার প্রতিরক্ষামন্ত্রী ও সেনাপ্রধানের সঙ্গে বসে গাজা সিটি দখলের পরিকল্পনা নিয়ে করছেন আলোচনা। তার দাবি, হামাস ব্যাপক চাপে আছে। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেন, হামাস এখন আলোচনায় রাজি হচ্ছে শুধু এই কারণে যে তারা জানে ইসরায়েল গাজা সিটি দখলে অটল।
ইসরায়েলের ভেতরে জেগে উঠেছে নতুন এক লড়াই। একদিকে গাজায় চলছে যুদ্ধ, আর সেই যুদ্ধ বন্ধের দাবিতে তেল আবিব সহ নানা শহরে নেমে এসেছে হাজারো মানুষ। মহাসড়ক অবরোধ, ধর্মঘট আর বিক্ষোভে অচল রাজধানী তেল আবিব। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভ এখন চরমে। দর্শক, বিস্তারিত দেখুন অর্পিতা জাহানের রিপোর্টে। পৃথিবীতে সুখী তো সেই মানুষই যার ভেতরে লজ্জা বলে কিছু নেই, আর সেই তালিকায় নাম উঠে আসে ডোনাল্ড ট্রাম্প, আরেকজন বেনিয়ামিন নেতানিয়াহু। যত লজ্জাই দেওয়া হোক, তাদের মুখে কোনো ভাবান্তরই নেই, অথচ বারবার মানুষ তাদের লজ্জা দিয়েছে নানাভাবে।
এই তো কয়েকদিন আগেই ট্রাম্পের সঙ্গে দেখা করতে হোয়াইট হাউসে গেলে বাইরে ক্ষুব্ধ মানুষ নেতানিয়াহুর ছবিতে ছুঁড়ে মেরেছিল জুতা। শুধু বাইরের দুনিয়া নয়, নিজের দেশেও তিনি তীব্র অজনপ্রিয়। আর এবার আরও বেশি উত্তপ্ত তেল আবিব। উত্তেজনায় ফুঁসছে পুরো ইসরায়েল। রাজধানীর রাস্তায় আছড়ে পড়ছে বিক্ষোভের ঢেউ। দেশজুড়ে ধর্মঘট শুরু করে হাজারো মানুষ। এতে অবরুদ্ধ মহাসড়ক, থেমে আছে শহরের গতি। স্লোগান, বাঁশি, হর্ন আর ঢাকের তালে স্পষ্ট হয়ে উঠছে একটাই দাবি, গাজা যুদ্ধ বন্ধ করো, মুক্ত করো বন্দীদের। হাতে জাতীয় পতাকা, বুক জুড়ে জিম্মিদের ছবির পোস্টার আর কণ্ঠে গর্জন, এবার যুদ্ধ নয়, চাই শান্তি। আন্দোলনের ডাক দিয়েছে জিম্মিদের পরিবার আর যুদ্ধবিরোধী সংগঠনগুলো। অনেক ব্যবসা প্রতিষ্ঠান তাদের কর্মীদের ছুটি দিয়ে দিয়েছে বিক্ষোভে যোগ দেওয়ার জন্য। যদিও কর্মদিবস ছিল, তবুও অনেক দোকানপাট বন্ধ হয়ে যায় এই ধর্মঘটের কারণে। এই বিক্ষোভে সংহতি জানাতে তেল আবিবে হাজির হয়েছিলেন হলিউড অভিনেত্রী গাল গাদোত। সেখানে উপস্থিত ছিলেন জিম্মি মাতান আংগ্রেস্টের মা আনাত আংগ্রেস্ট। তিনি বলেন, আজ যেন সবকিছু থেমে গেছে, শুধু জীবনের পবিত্রতার কথা স্মরণ করার জন্য। তার কণ্ঠে শোনা যাচ্ছিল কান্নার সুর, তবে সেই কান্নার ভেতরে লুকিয়েছিল এক রাশ দৃঢ়তা। অন্যদিকে ইসরায়েলি পুলিশ জানায়, দুপুর পর্যন্ত আটত্রিশ জনকে আটক করা হয়েছে। কেউ কেউ সড়ক অবরোধ করতে গিয়ে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতেও জড়িয়ে পড়েন। বিকেলে ইয়েমেন থেকে ছোড়া এক ক্ষেপণাস্ত্র প্রতিহত হওয়ার পর সাইরেন বেজে উঠলে কিছু সময়ের জন্য থেমে যায় বিক্ষোভ। এদিকে বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদও বিক্ষোভকারীদের পাশে দাঁড়িয়েছেন। তিনি এক সমাবেশে বলেন, আজ যারা ঘর থেকে বেরিয়ে এসে সংহতির ডাক দিচ্ছেন, তারাই আসলে দেশকে শক্তিশালী করছেন। অর্পিতা জাহান। মধ্যপ্রাচ্যে উত্তেজনা আবারও পেল নতুন মাত্রা। ইরান জানিয়েছে, তারা এক অভিযানে গ্রেপ্তার করেছে কয়েক হাজার মানুষকে, যাদের বিরুদ্ধে রয়েছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে কাজ করার অভিযোগ। যে অভিযান শুধু ইরানের ভেতরের নিরাপত্তা পরিস্থিতিকেই বদলে দেয়নি, বাড়িয়েছে আন্তর্জাতিক নজরদারিও। চলুন জেনে নেই বিস্তারিত।
ইসরায়েলের মোসাদ বিশ্বের সবচেয়ে রহস্যময় গোয়েন্দা সংস্থাগুলোর একটি। তাদের হাত যেন ছড়িয়েছিল ইরানের অন্দরমহল পর্যন্ত। কিন্তু এবার সেই অদৃশ্য ছায়া থেকে একে একে দৃশ্যমান হয়ে পড়ল সব। আর পরিণতি হলো এক অভূতপূর্ব গ্রেফতার অভিযানে। ইরান দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছিল তাদের সামরিক ও পারমাণবিক স্থাপনার তথ্য গোপনে সংগ্রহ করছে মোসাদের নেটওয়ার্ক। গেল তেরো জুন যখন ইসরায়েল ইরানে সরাসরি বিমান হামলা চালায়, তখন স্পষ্ট হয়ে যায় সব। দেশের ভেতরেই কেউ না কেউ তাদের হয়ে কাজ করছে। আর সেই মুহূর্ত থেকেই শুরু হয় ইরানের সর্ববৃহৎ নিরাপত্তা অভিযান।
আর এই অভিযানে মাত্র বারো দিনই গ্রেপ্তার হয়েছে প্রায় একুশ হাজার মানুষ। ইরানের দাবি, এদের মধ্যে অনেকেই সরাসরি ইসরায়েলের হয়ে কাজ করছিল। তবে অভিযোগ প্রমাণের বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। বিশ্লেষকরা বলছেন, এই বিপুল সংখ্যা আবারও প্রমাণ করে যে দেশটির ভেতরেই গড়ে উঠেছিল বিশাল এক অদৃশ্য শত্রু শিবির। গেল মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে এ তথ্য। ধরা পড়াদের মধ্যে বিশেষ নজর কাড়ছে অবৈধ অভিবাসীদের সংখ্যা, বিশেষ করে আফগান নাগরিকরা। ইরানের আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, শুধু অবৈধ অভিবাসীর সংখ্যাই দুই হাজার সাতশো চুয়াত্তর জন। তাদের মধ্যে অন্তত দুশো একষট্টি জনের বিরুদ্ধে সরাসরি মোসাদের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগ উঠেছে। এতেই বোঝা যায় কিভাবে ইসরায়েলের সীমান্ত পেরিয়ে সহজ সরল মানুষদেরও কাজে লাগিয়েছে নিজেদের নেটওয়ার্ক বিস্তারে। এখানেই শেষ নয়, যুদ্ধ চলাকালে অনেকে বেপরোয়াভাবে ভিডিও ধারণ করে বিদেশে পাঠাচ্ছিল বলে অভিযোগ উঠেছে। এ কারণে একশো বাহাত্তর জনকে গ্রেপ্তার করেছে ইরান। ধারণা করা হচ্ছে, তাদের পাঠানো ভিডিওর মাধ্যমেই ইসরায়েল হামলার পরিকল্পনা আরও নিখুঁত করতে পেরেছে। ইরানের নিরাপত্তা বাহিনী জনগণকে অনুরোধ করেছিল, সন্দেহজনক কিছু দেখলে তারা যেন দ্রুত তা থানায় জানায়। আর সেই আহ্বানের পর অভিযোগের হার হঠাৎ করেই বেড়ে যায় একচল্লিশ শতাংশ পর্যন্ত। মূলত সাধারণ মানুষদের দেয়া তথ্যের ভিত্তিতেই এই বিপুল সংখ্যক গ্রেপ্তার সম্ভব হয়েছে। বর্তমানে ইরানের সাইবার অপরাধ ও গুপ্তচরবৃত্তির অভিযোগে সাতান্ন হাজারেরও বেশি মামলা খতিয়ে দেখা হচ্ছে। তবে প্রশ্ন রয়ে গেছে, আসলে কতজন সত্যিকার অর্থে এজেন্ট আর কতজন হয়তো নিরপরাধ মানুষ যারা ভুল বোঝাবুঝির শিকার। হাওলাদার শামীম, Rtv.
মধ্যপ্রাচ্যে আবারও দেখা দিয়েছে যুদ্ধের শঙ্কা। ইরান সতর্ক করেছে, ইসরায়েলের সঙ্গে যে কোনো মুহূর্তে শুরু হতে পারে সংঘাত। গেল জুনে বারো দিনের ভয়াবহ যুদ্ধের পর পরিস্থিতি থেমে গেলেও এখনও কাটেনি আতঙ্ক। দর্শক, আবারও কি শুরু হবে ইরান ইসরায়েল যুদ্ধ? চলুন রিপোর্টে দেখি বিস্তারিত।
রাতের আকাশে এখনও রয়ে গেছে গেল জুনের ধ্বংসযজ্ঞের ধোঁয়া। সে স্মৃতি যেন প্রতিদিন মনে করিয়ে দেয় ইসরায়েল ও ইরানের মধ্যকার সম্পর্ক আসলে কতটা ভয়ঙ্কর। আর তাই ইরানের প্রথম vice president Mohammad Reza Aref সতর্ক করে বলেছেন, ইসরায়েলের সঙ্গে যে কোনো মুহূর্তে আবারও যুদ্ধ শুরু হতে পারে। তার ভাষায়, যুদ্ধবিরতি নামে যা চলছে সেটি কেবল সাময়িক বিরতি, কোনো স্থায়ী সমাধান নয়। কারণ ইরান ও ইসরায়েলের মধ্যে হয়নি কোনো যুদ্ধবিরতি চুক্তি। সোমবার এসব কথা বলেন রেজা আরেফ। বার্তা সংস্থা এএফপি নিশ্চিত করেছে এ তথ্য। গেল জুনেই টানা বারো দিন ধরে একের পর এক হামলায় কেঁপে উঠেছিল মধ্যপ্রাচ্য। ইসরায়েলের আঘাতে ভেঙে পড়ে ইরানের সামরিক ঘাঁটি, ক্ষতিগ্রস্ত হয় পরমাণু স্থাপনা ও সাধারণ মানুষের ঘরবাড়ি। নিহত হন হাজারেরও বেশি মানুষ, যাদের মধ্যে ছিলেন শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীরাও। শহরের রাস্তায় তখন কেবল শোক, ভয়ের গন্ধ আর ধুলোয় ভরা ধ্বংসস্তূপ। পরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধ থেমেছিল বটে, কিন্তু ক্ষত রয়ে গেছে আরও গভীরে। শুধু আরেফই নন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সামরিক উপদেষ্টা ইয়াহিয়া রহিম সাফাবিও বলেছেন আশঙ্কার কথা। গেল রোববার ইরানের সংবাদ মাধ্যমগুলোকে তিনি জানান, তাদের দেশ ইতিমধ্যেই সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য পরিকল্পনা তৈরি করছে, অর্থাৎ তারা জানে আবারও জ্বলতে পারে আগুন। তাদের ভয়ের কারণও অমূলক নয়। জুনে যুদ্ধবিরতির পর থেকেই ইসরায়েল ও যুক্তরাষ্ট্র স্পষ্টভাবে দিয়ে আসছে হুঁশিয়ারি। বলা হচ্ছে, তেহরান যদি আবার পরমাণু সমৃদ্ধকরণ কার্যক্রম শুরু করে তবে নতুন করে নামবে আঘাত, লক্ষ্য হবে ইরানের প্রতিটি পরমাণু স্থাপনা। জাতিসংঘের পরমাণু নজরদারি সংস্থার তথ্যও বাড়িয়েছে উদ্বেগ। তারা জানিয়েছে, পরমাণু অস্ত্র না থাকা দেশগুলোর মধ্যে একমাত্র ইরানই সমৃদ্ধ করছে ষাট শতাংশ ইউরেনিয়াম। অথচ দু হাজার পনেরো সালের আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী অনুমতি ছিল মাত্র তিন দশমিক ছয় সাত শতাংশ। পরমাণু অস্ত্র তৈরি করতে যেখানে প্রয়োজন হয় নব্বই শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম। হাওলাদার শামীম, Rtv.
গেল এপ্রিলে কাশ্মীরের পেহেলগামে হামলার রেশ গড়িয়েছে সীমান্তের বাইরে। ফলাফল, প্রতিবেশী ভারত পাকিস্তানের মধ্যে হয় চার দিনের ভয়াবহ আকাশযুদ্ধ, যে যুদ্ধের পর এখনও চলছে ধ্বংসযজ্ঞের পাল্টাপাল্টি দাবি। এবার পাকিস্তান বলছে ভিডিও প্রমাণের কথা, ভারত চুপ থাকলেও দুই দেশেই বাড়ছে উত্তেজনা। বিস্তারিত দেখুন হাওলাদার শামীমের প্রতিবেদনে।
কাশ্মীরের এই ঘটনাকে কেন্দ্র করেই গেল মে মাসের শুরুতে দুই প্রতিবেশী ভারত পাকিস্তান জড়িয়ে পড়ে সরাসরি আকাশযুদ্ধে। টানা চার দিন ধরে চলে ভয়াবহ সংঘর্ষ। গর্জে ওঠে যুদ্ধবিমান, আকাশ কাঁপিয়ে ছুটে যায় ক্ষেপণাস্ত্র। পাকিস্তান তখন দাবি করে তারা ছয়টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যার মধ্যে ছিল ফ্রান্সের তৈরি অত্যাধুনিক রাফালও। তবে ভারতের শীর্ষ জেনারেল ক্ষয়ক্ষতির কথা স্বীকার করলেও ছয়টি বিমান ভূপাতিত হওয়ার বিষয়টি পুরোপুরি অস্বীকার করেন। সংবাদ মাধ্যম ডনও প্রকাশ করেছে সেই তথ্য। কিন্তু গতকাল লাহোরে এক সেমিনারে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী সৈয়দ মহসিন রাজা নাকভি জানালেন ভিন্ন তথ্য। তিনি দাবি করেন, ছয়টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার ভিডিও ফুটেজের প্রমাণ আছে তাদের হাতে। তার ভাষায়, যুদ্ধের সময় গোয়েন্দা সংস্থাগুলো গোপনে গুরুত্বপূর্ণ তথ্য জোগাড় করে রেখেছিল। ভারতীয় বাহিনী কোনো উড়োজাহাজ ব্যবহার করবে, কি পরিকল্পনা করছে, সবকিছুই নাকি আগে থেকেই জানা ছিল তাদের। নাকভি বলেন, সিদ্ধান্ত হয়েছিল কোনো প্রমাণ ছাড়া ঘোষণা দেওয়া হবে না, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই মাটিতে ভূপাতিত হওয়া বিমানের ভিডিও হাতে চলে আসে। তার দাবি, রাডার তথ্যের সঙ্গে এইসব ফুটেজই প্রমাণ যে ছয়টি ভারতীয় বিমান ভেঙে পড়েছিল আকাশেই। এখানেই শেষ নয়, তিনি আরও জানান, পাকিস্তানের এক ঘাঁটিতে একসঙ্গে সাতটি ভারতীয় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু কোনোটিই আঘাত হানতে পারেনি ঘাঁটির ভেতরে। কয়েকটি আকাশেই ধ্বংস হয়, বাকিগুলো পরে বাইরে। যদিও তিনি প্রকাশ করেননি সেই ঘাঁটির নাম। পাকিস্তানও দেয় পাল্টা জবাব। নাকভির দাবি, ভারতের একটি বিশাল তেলের ডিপোতে তাদের ক্ষেপণাস্ত্র আঘাত হানে, তবে সাধারণ মানুষের ক্ষতি এড়াতে সচেষ্ট ছিল পাকিস্তান। তার মতে, ঠিক তখনই মনে হয়েছিল যেন সৃষ্টিকর্তা তাদের পাশে আছেন। হাওলাদার শামীম, Rtv.
ইউক্রেন যুদ্ধ নিয়ে শুরু নতুন বিতর্ক। শান্তির প্রস্তাব দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তবে সঙ্গে জুড়ে দিলেন কঠিন কিছু শর্ত। ইউক্রেনকে ছাড়তে হবে ক্রিমিয়া, ন্যাটোতেও আর যোগ দেওয়া হবে না। হোয়াইট হাউসে ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠকের আগেই ট্রাম্পের এই মন্তব্যে যেন বাজ পড়েছে জেলেন্সকির মাথায়। কূটনৈতিক মহলেও বইছে আলোচনার ঝড়। দর্শক, রুশ ইউক্রেন যুদ্ধের সর্বশেষ জানুন প্রতিবেদনে।
ইউক্রেনের যুদ্ধ আজ এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে যেখানে শান্তির দরজা খুলবে, তবে তার চাবি দিতে হবে ক্রিমিয়ার স্বপ্ন আর ন্যাটোর দোরগোড়া ছেড়ে। রোববার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, ইউক্রেন চাইলে যুদ্ধ থামাতে পারে, কিন্তু তার জন্য দাম দিতে হবে বড়। ক্রিমিয়া ফেরত আসবে না ও ন্যাটোতে যোগ দেওয়ার পথ চিরতরে বন্ধ থাকবে। তার ভাষায়, কিছু বিষয় কখনোই বদলায় না, আর এটাই হবে শান্তি চুক্তির একটি অংশ। হোয়াইট হাউসে ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকের কয়েক ঘন্টা আগেই ট্রাম্প জানান এই কথা। এই ঘোষণা এসেছে এক নাটকীয় মুহূর্তে, কারণ মাত্র দুই দিন আগেই আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসেছিলেন ট্রাম্প। সেখানে সাময়িক যুদ্ধবিরতির বদলে তিনি আহ্বান জানিয়েছেন স্থায়ী শান্তি চুক্তির জন্য, আর সেই পথেই যেন এখন চাপ দেওয়া হচ্ছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে। রোববার রাতে যুক্তরাষ্ট্র পৌঁছেছেন জেলেনস্কি। তার কণ্ঠে শোনা গেছে নিরাপত্তার আরতি, মিত্রদের শক্ত সমর্থন ছাড়া শান্তির পথ অসম্ভব। সোমবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বসছেন তিনি, তবে এবার তিনি একা নন, ইউরোপীয় নেতারাও তার পাশে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ন্যাটো মহাসচিব মার্ক রুটে, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন, ইতালির জর্জিয়া মেলোনি, জার্মানির ফ্রিডরিখ মের্সো, ফিনল্যান্ডের আলেকজান্ডার স্ট্যাব ও ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন সবাই থাকবেন ওয়াশিংটনের এই আলোচনায়। তবে তাদের ভেতর অনেকে আশঙ্কা করছেন ট্রাম্প শর্ত চাপিয়ে শান্তি আনার চেষ্টা করবেন। ইউক্রেনের মিত্রদের ভয়ে শান্তি যদি আসে তবে সেটা হবে যুদ্ধবিধ্বস্ত দেশের স্বপ্ন বিসর্জনের বিনিময়ে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও অবশ্য বলেছেন, ট্রাম্প জোর করে কিছুই চাপাবেন না, এমন ধারণা কেবল মিডিয়ার গল্প। এদিকে অতীতের স্মৃতি এখনও তাজা। কয়েক মাস আগেই ওভাল অফিসে ট্রাম্প আর জেলেনস্কির তর্ক ভেস্তে দিয়েছিল সেই বৈঠক। সেই তিক্ততা মুছে না যেতেই আবার বসেছেন দুই নেতা। কেউ বলছেন এটা হতে পারে এক টার্নিং পয়েন্ট, যেখানে ইউক্রেন বেছে নেবে যুদ্ধ বা শান্তি, আর ট্রাম্প খুঁজবেন নিজের কূটনৈতিক জয়।
শান্তির নামে কি তবে নতুন খেলায় নেমেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? এমন অভিযোগই তুলেছেন তার সমালোচকরা। ওভাল অফিসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠকের পর বড় অঙ্কের অস্ত্র প্যাকেজ ঘোষণা করেছেন তিনি। তবে সেই প্যাকেজ ঘিরেই উঠছে প্রশ্ন, এটি কি সহায়তা নাকি বিশাল ব্যবসার ফাঁদ? দর্শক, ট্রাম্পের সহায়তা নাকি ফাঁদ, কোনটাতে পা দিচ্ছে ইউক্রেন? বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
এ যেন খালি হাতে কাঁচকলা ঝুলিয়ে দিলেন ট্রাম্প, যেখানে জেলেন্সকি হারালেন আম ছালা দুটোই। চেয়েছিল ন্যাটোর আসন, স্বপ্ন দেখেছিলেন নতুন ভূখণ্ডের, আশা করেছিলেন যুদ্ধবিরতির ছায়া, কিন্তু হলো উল্টো। ষোলো কলা পূর্ণ হওয়ার বদলে জেলেন্সকিকে ছাড়তে হলো সব আশা। ন্যাটো এলো না, ভূখণ্ড মেলেনি, যুদ্ধবিরতিরও দেখা নেই। বরং সহায়তার আড়ালে ট্রাম্প করে নিলেন শান্তির নামে এক বিশাল ব্যবসা। জেলেন্সকিকে ধরিয়ে দিলেন নব্বই বিলিয়ন ডলারের অস্ত্র প্যাকেজ। এ যেন সুন্দর করে বাঁশ দেয়া, যা টেরই পেলেন না জেলেন্সকি। ওভাল অফিসে ট্রাম্প বড় গলায় ঘোষণা করলেন, ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র থাকবে পাশে। এর মানে রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ে জেলেন্সকি একা নন। কথাটা যতই ঝলমলে শোনাক, বাস্তবের চিত্র কিন্তু অন্য। কারণ এই সহায়তার শর্তেই বাধা রইল নব্বই বিলিয়ন ডলারের অস্ত্র কেনার বোঝা। যুদ্ধবিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ড্রোন সবকিছুই আসবে, তবে দামের বোঝা বইবে ইউক্রেন। জেলেন্সকি অবশ্য প্রথমে খুশি মনে বললেন, এটি নাকি সবচেয়ে সফল বৈঠক। তার ভাষায়, যুক্তরাষ্ট্র শুধু সমন্বয় নয়, বরং নিরাপত্তার অংশীদার হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু সমালোচকেরা বলছে, আসল খেলাটা এখানেই। নিরাপত্তার নিশ্চয়তার নামে শান্তি নয়, বরং শুরু হলো নতুন ব্যবসার অধ্যায়। আলোচনার মাঝেই ঘটল নাটকীয় এক ঘটনা। ইউরোপীয় নেতাদের উপস্থিতিতে ট্রাম্প ফোন করলেন ভ্লাদিমির পুতিনকে। প্রায় চল্লিশ মিনিট ধরে আলাপ চলে দুই নেতার মধ্যে। এরপর আবারও বৈঠকের টেবিলে ফেরা। ট্রাম্প বললেন, তিনি কাজ শুরু করাচ্ছেন পুতিন ও জেলেন্সকির মধ্যে সরাসরি বৈঠকের জন্য। আর সেই বৈঠকের পর হবে ত্রিপক্ষীয় আলোচনার আয়োজন, যেখানে থাকবেন ট্রাম্প নিজেও। জেলেন্সকি টেলিভিশনে জানালেন, এটি তার দেশের জন্য বড় এক পদক্ষেপ। তিনি ইঙ্গিত দিলেন, আগামী এক সপ্তাহের মধ্যেই আনুষ্ঠানিক ঘোষণা আসবে। এমনকি পুতিনের সঙ্গে ভূখণ্ড বিনিময় নিয়েও সরাসরি আলোচনায় বসতে তিনি প্রস্তুত। কিন্তু তাতেও শান্তির আলো দেখা যাচ্ছে না। অর্পিতা জাহান, Rtv. দর্শক, সপ্তাহের বিষয় পর্যন্তই। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। গাজা দখলে শুরু ইসরায়েলি অভিযান, ঝুঁকিতে লাখো মানুষের জীবন। যুদ্ধবিরতিতে হামাসের সম্মতি, তবুও ইসরায়েলের থামার নেই কোনো গতি। নেতানিয়াহু বিরোধী বিক্ষোভে উত্তাল ইসরায়েল, নড়ে যাবে ক্ষমতার চেয়ার। ইরানে ইসরায়েলের গুপ্তচরবৃত্তি ফাঁস, গ্রেপ্তার একুশ হাজার মোসাদ এজেন্ট। আবারও শুরু হতে পারে ইরান ইসরায়েল যুদ্ধ, প্রস্তুতি নিচ্ছে ইরান। ভারতের ছয় যুদ্ধবিমান ধ্বংসের ভিডিও প্রমাণ পাকিস্তানের হাতে। ছাড়তে হবে ক্রিমিয়া, ন্যাটোতেও জায়গা হবে না ইউক্রেনকে ট্রাম্প। উভয় সংকটে ইউক্রেন, ছাড়তে হবে জায়গা, নয়তো কিনতে হবে নব্বই বিলিয়নের অস্ত্র। দর্শক, এই ছিল সপ্তাহের বিশ্বে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।